যে সকল পার্মানেন্ট গাছ আছে তার মধ্যে বেলি ফুল গাছ সবথেকে সুন্দর এবং শোভাপূর্ণ। আমাদের খোলা ব্যালকনি অথবা খোলা জানালা, এছাড়াও আমরা ছাদ বাগান আঙ্গিনায় এই গাছ করে থাকি। এই বেলি ফুল গাছ তোমরা কি জানো খুব সহজে ডাল থেকে চারা করা যায়। এছাড়াও সামান্য ঘরোয়া খাবার প্রয়োগ করে অজস্র হারে ফুল ফোটানো যায়। আজ আমার ভিডিওর বিষয়বস্তু হবে বেলি ফুল গাছে বর্ষাকালে কি পরিচর্যা নেবে, এই গাছে কিভাবে চারা করবে, কতটা রোদের প্রয়োজন, কি খাবার এই গাছ পছন্দ করে এবং কি পরিচর্যা নিলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব। নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি সকলে ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। বেলি ফুল গাছে থেকে প্রচুর ফুল নিতে এবং গাছকে সুস্থ রাখতে আমাদের প্রথমে প্রয়োজন আদর্শ মাটি প্রস্তুত করে নিতে হবে গাছ প্রতিস্থাপনের সময়, তাহলে গাছকে সহজে হেলদি করা যাবে। প্রথমত আদর্শ মাটি এবং সঠিক টব নির্বাচন আর ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। মাটি হবে চল্লিশ শতাংশ গোবর সার, চল্লিশ শতাংশ মাটি, দশ শতাংশ কোকোপিট আর দশ শতাংশ বালির মিশ্রণে মাটি প্রস্তুত করে নেবে। বেলি ফুল গাছে ফুল ফুটে যাওয়ার পরে আমি নিয়মিত এই বৃন্তগুলো যেগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে দিই। গতকালকে আমি গাছে এই বৃন্তগুলো তোলার পরে দেখছি বেশ কিছু এরকম ধরনের বৃন্তের মধ্যে কালো কালো কিছু বীজ তৈরি হয়েছে। বেলফুল গাছে এরকম বীজ হয় আমার জানা ছিল না, কারণ ফুল ফুটে যাওয়ার পরে আমি প্রতিনিয়ত ফুলগুলোকে পরিষ্কার করে দিই। এছাড়াও ডালগুলোকে কাটাই ছাঁটাই করি নতুন করে ফুল নেওয়ার জন্য, কারণ বেলফুল গাছে একটি প্রধান বৈশিষ্ট্য হলো পুরানো ডালে ফুল আসে না, নূতন শাখা নূতন ফুল। সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা ছিল না। তোমাদের যদি এরকম হয় অবশ্যই কমেন্টে জানিও, আমার এটা নূতন অভিজ্ঞতা। এই দেখো এই বীজ তৈরি হয়েছে, এই বীজটাকে আমি প্রতিস্থাপন করব। পরবর্তী সময়ে যদি চারা হয় তাহলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তোমাদের যদি এরকম অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্টে জানিও। দুই নম্বর টিপসে বলবো বেলি ফুল গাছের চারা তৈরি এবং প্রতিস্থাপনের আদর্শ সময় এই সিজন, এই বর্ষা। তোমরা যদি মনে করো বেলফুল গাছের ডাল থেকে চারা করব, তাহলে পুরানো বেলফুল গাছের ডাল বেশ কিছুটা নিয়ে বসিয়ে দাও এবং খোলা আকাশের নিচে রাখবে। যে কোনো সিম্পল মাটি অর্থাৎ গোবর সার মাটি আর টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রেখে গাছ প্রতিস্থাপন করো। এক্সট্রা চারা তৈরির কোনো নিয়ম ফলো করতে হবে না এই সিজনে। এছাড়াও যদি মনে করো আমি গাছ কিনে প্রতিস্থাপন করব তাহলে সেটিও করতে পারো। এটি হলো আদর্শ সময়। তৃতীয় নম্বর টিপস, সারাদিন রোদ থাকে অন্তত ছ থেকে সাত ঘন্টা সেরকম স্থানে এই গাছগুলোকে রাখবে।
আর চতুর্থ নম্বর টিপস বলবো, নিয়মিত জল প্রয়োজন। তো অবশ্যই নিয়মিত প্রত্যেক দিন সকাল বিকেল জল দিলে এই গাছ খুবই ভালো থাকে। টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রেখে টবে যাতে জল না জমে সেদিকে খেয়াল রেখে অবশ্যই নিয়মিত জল দেবে। পঞ্চম নম্বর টিপস হলো, এই গাছকে যত বেশি কাটাই ছাঁটাই করবে তত বেশি ঝোপালো হবে এবং গাছে তত বেশি ফুল পাওয়া যাবে। এছাড়াও এই গাছ নূতন ডালে ফুল আসে, পুরানো কোনো শাখাতে ফুল আসে না, সেক্ষেত্রে আমাকে নিয়মিত কাটাই ছাঁটাই করতে হবে। ছয় নম্বরের টিপসে দেখো, এখানে টবের মাটি একেবারে শুকনো, একদম ঝরঝরা মাটি। এটি হলো বেলি ফুল গাছের আদর্শ মাটি। টবে যদি জল জমে, এছাড়াও টবের মাটি যদি ক্যাতকেতে কাদাযুক্ত থাকে তাহলে এই গাছ কিন্তু হেলদি হবে না। এখন দেখো প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আজ যেহেতু বৃষ্টি হচ্ছে না তো বর্ষা সিজনে এই আদর্শ খাবারটি আমি প্রয়োগ করছি। এখানে আমি পাঁচশো ভার্মি কম্পোস্টের সঙ্গে আমি কলার খোসা প্রায় একশো মতো নিয়েছি। কলার খোসা গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে। এছাড়াও পেঁয়াজের খোসা খুব ভালো করে শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। টবের মাটি লক্ষ্য করলে দেখতে পাবে কম্পোস্টে পুরো পরিপূর্ণ। আমি প্রত্যেক মাসে এই ধরনের ঘরোয়া খাবার প্রতিনিয়ত প্রয়োগ করি। বর্ষার সিজনে কোনো রকম হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সরিষার খোল প্রয়োগ করা যাবে না। টানা এক সপ্তাহ বৃষ্টির পরে মাত্র দুদিন ধরে ভীষণভাবে রোদ্দুর দিচ্ছে, এতে টবের মাটিও বেশ শুকনো সুন্দর হয়েছে। এবং দেখো খাবার প্রয়োগ করেছি, খাবার প্রয়োগের পরে জল প্রয়োগ করেছি। টানা বৃষ্টির পরে যে সময় দেখবে টবের মাটি শুকনো হয়ে গেছে এবং বৃষ্টি হচ্ছে না, সেই দিনই এই খাবারটি প্রয়োগ করবে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে গাছ যেমন ঝোপালো সুন্দর, পাতাগুলো তেমনি চকচকে। অবশ্যই এই খাবারটি প্রয়োগ করার পরে রেজাল্ট বুঝতে পারবে। এবার চলে আসা যাক লিকুইড ফার্টিলাইজার। বর্ষা সিজনে অবশ্যই এই ফার্টিলাইজারটি প্রয়োগ করতে হবে। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ এপসম সল্ট, আর এখানে নিয়েছি এক চামচ চা পাতা। খুব ভালো করে মিক্সড করে আমি বেলফুল গাছে প্রয়োগ করছি। এটি পনেরো দিন অন্তর এই বর্ষা সিজনে প্রয়োগ করবে। গাছের পাতা যেমন সবুজ চকচকে হবে, তেমনি ফাঙ্গাস লাগার ভয়ও থাকবে না। চলে আসা যাক কোন খাবার কতদিন অন্তর প্রয়োগ করব। প্রথম যে খাবারটি প্রয়োগ করলাম অর্থাৎ ভার্মি কম্পোস্ট, এছাড়াও এর সঙ্গে রয়েছে পেঁয়াজের খোসা, কলার খোসা। এটি মাসে একবার, আর এখানে লিকুইড ফার্টিলাইজারটি পনেরো দিন অন্তর। মাঝখানে যদি পাতা পচা সার তোমাদের কাছে থাকে তাহলে এই বেলফুল গাছে প্রয়োগ করবে। এখানে কয়েকটি কম্পোস্টের মধ্যে যেমন বর্ষা সিজনে প্রয়োগ করা যায় ভার্মি কম্পোস্ট, গোবর সার আর পাতা সার।
এই যে নাইট্রোজেনযুক্ত তিনটে কম্পোস্টের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ কম্পোস্ট হলো এই পাতা সার। পাতা সার প্রয়োগ করলে গাছের বেশি অর্ধেক মাইক্রোনিউট্রিয়েন্টস সে পেয়ে যায়, আর নাইট্রোজেনের এত পরিমাণ থাকে যে গাছের পাতা চকচকে সবুজ হয়ে যায়। তো বন্ধুরা, আমি বলবো নিজে হাতে পাতা সার তৈরি করো, তার রেজাল্ট তুমি দেখেই আশ্চর্য হয়ে যাবে। আমি প্রত্যেক বছর পাতা সার তৈরি করি আর বর্ষা সিজনে প্রয়োগ করি, দারুণ রেজাল্ট আসে। ফুল ফুটে যাওয়ার পরে কন্টিনিউ গাছকে পরিষ্কার করে দেবে এই বর্ষা সিজনে, কারণ এই ফুল পচে যাবে আর ফাঙ্গাস লাগবে। বর্ষার সিজনে এই পরিচর্যাটা নাও। টবের মাটিতে আগাছা একেবারেই জন্মাতে দেবে না, এই সময়ই বেশি আগাছা জন্মায়। এই সাধারণ কয়েকটি টিপস ফলো করে অসাধারণ রেজাল্ট পাবেই পাবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, শুরু থেকে ভিডিওটির সঠিক টিপসগুলো যদি ফলো করো, ছাদ বাগানের প্রত্যেকটি বেলি ফুল গাছে থেকে তুমি ঠিক এভাবে নিয়মিত ফুল পেতে থাকবে। প্রত্যেকটি গাছ এরকম চকচকে সবুজ এবং হেলদি আর ঝোপালো দেখতে পাবে, আর অজস্র হারে ফুলও তুমি পাবে। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছ, অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমারও ইচ্ছা হচ্ছে ঠিক এমনটি বেলফুল গাছ করতে, তাহলে শুরু করে দাও, আজকেই ট্রাই করো। চারা তৈরি নার্সারি থেকেও গাছ এনে বসাতে পারো। ভালো থেকো, আবার আসবো গাছ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে। টাটা।